আমিনুল হক লস্করকে সংবর্ধনা সাতকরাকান্দিতে। রবিবার সোনাইর সাতকরাকান্দি জিপি সংবর্ধনা জানানো হলো প্রদেশ কংগ্রেস নেতা আমিনুল হক লস্করকে। তার হারের জন্য সাংসদ পরিমলকে দায়ী করে আমিনুল বলেন, মন্ত্রিত্ব হাতছাড়া হওয়ার ভয়ে সাংসদ পরিমল সাজুকে জেতাতে একদিকে হিন্দু ভোট, অন্যদিকে মুসলিম ভোট বিভাজিত করেছেন। সাজুকে জিতিয়ে দিয়ে সোনাইর শিক্ষা প্রতিষ্ঠানগুলো হাতিয়ে নিয়ে গেছেন পরিমল। সাজুকে ব্যর্থ বিধায়ক আখ্যা দিয়ে বলেন, বিধায়ক হয়ে তিনি অনেক কিছু এনেছিলেন, আর সাজু বিধায়ক হয়ে সম্পদ বিলিয়ে দিয়েছেন। সাংসদ সম্প্রতি একটি অনুষ্ঠানে আমিনুলকে কমিশন বিধায়ক হিসেবে আখ্যা দিয়েছিলেন। এর জবাব দিতে গিয়ে এদিন আমিনুল বলেন, মন্ত্রী পরিমল ঠিকাদারদের কাজ দিয়ে কত টাকা নিয়েছেন তার জবাব দেবে কে? মনির উদ্দিন লস্করের সভাপতিত্বে জুবির আহমেদ, আবু সিদ্দিক লস্কর, হোসেন লস্কর বক্তব্য রাখেন।
হয়েছেন পরিমল শুক্লবৈদ্য, আর ইনডাইরেক্ট বিজেপি হয়েছেন আপনার করিমউদ্দিন বড়ভূইয়া, ঠিক না? আজ পর্যন্ত করিমউদ্দিন বড়ভূইয়া বিজেপির বিরুদ্ধে একটা কথা কইছেন, মনে আছে? মনে পড়েনি আপনারা? আজকে যখন কাজী ধরে, এই যে কাজী ধরে আজ থেকে চার দিন আগে আমার সাংবাদিক ভাইয়েরা এখানে ছিলেন, কাজী ধরে একটা রাস্তার শিলান্যাসে পরিমল শুক্লবৈদ্যকে ইনভাইট করেছিলেন করিমউদ্দিন বড়ভূইয়া। কারণ জানেন, করিমউদ্দিন বড়ভূইয়া যদি এই শিলান্যাস প্রোগ্রামে যান মানুষ হবে না, এর জন্য পরিমলকে দেখিয়ে মানুষ দূর করার জন্য পরিমলকে নিমন্ত্রণ করা হয়েছে। পরিমল শুক্লবৈদ্য অতীতে কোন সাংসদ যেটা স্টেট গভর্নমেন্টের কোন রাস্তার শিলান্যাসে আসার কোন নজির নাই, ন্যাশনাল প্যাকেজেও শিলান্যাসে এমপিরা আসেন, স্টেট গভর্নমেন্টের কোন স্কিমে এমপিরা আসেন না, কিন্তু ওই দিন আসেন। কি কারণে আসছেন? করিমউদ্দিন বড়ভূইয়ার সঙ্গে সঙ্গী দিয়ে করিমউদ্দিন বড়ভূইয়ার কিছু ইকাল কথা সাংসদে বলার জন্য। আজকে আমার সাংবাদিক ভাইয়েরা এখানে আছেন, আপনারা মারফতে করিমউদ্দিন সাহেবের কাছে এবং পরিমল শুক্লবৈদ্যের কাছে আমি পৌঁছে দিতে চাই। পরিমল শুক্লবৈদ্য ওই সভাতে বলেছেন যে আমি পিডাব্লিউডির মন্ত্রী ছিলাম, ওই সময় সোনাইতে অনেক স্কিম দিয়েছিলাম, অনেক স্কিম স্কিম স্যাংশন করেছিলাম, আর ওই সময় আমার সতীর্থ বিধায়ক কন্ট্রাক্টারি করেছেন। আমি জানি না উনি সত্যিকারের পিডব্লিউডি মন্ত্রী ছিলেন কিনা, আর উনি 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 কি ধরনের মন্ত্রী ছিলেন এটাও আমার একটু সন্দেহ হইতেছে। কারণ যখন একটা টেন্ডার হয়, ই টেন্ডারিং হয়, আর টেন্ডার সিলেকশন করে মন্ত্রী, মন্ত্রী পার্সেন্টেজ লইয়া হয়তো কন্ট্রাক্টরদের কাজ দিছে, এমএলএ এমএলএ কোনো কন্ট্রাক্টরদের কাজ দেওয়ার কোনো প্রভিশন আসেনি। আজকে আমি পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে আপনারা মাধ্যমে বলতে চাই, পরিমল শুক্লবৈদ্য মহাশয়, আমার সময় সোনাইতে অনেক কাজ হয়েছে পিডব্লিউ, এটা আপনার কোনো কৃতিত্ব নয়। আপনি যে কয়েকদিন পিডব্লিউডি মন্ত্রী ছিলেন, আপনি ইচ্ছা করে সোনাইতে স্কিম দিতেন না, সোনাই স্কিম কেটে দিতেন। আমি তখন কোন মুখ্যমন্ত্রীর কাছে ডাইরেক্ট লিখে এনে মুখ্যমন্ত্রী লিখে দিতেন যে এই স্কিমটা সোনাইতে পাস করে দেওয়া হোক, তখন পরিমলের বাবার ক্ষমতা নাই এই স্কিমটা বন্ধ করতে, আমি পাস করেছি। তখন টেন্ডার হয়েছে, টেন্ডার টেন্ডার মতো কাজ হয়েছে। আজকে পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে আমি বলি, পরিমল শুক্লবৈদ্য মহাশয়, এবিসিআই দুর্বলকে আপনি কাম দিয়েছেন, যেটা হলিক্রস থেকে সোনাবাড়িঘাট পর্যন্ত চব্বিশ কোটি টাকার কাজ, ওইটাতে ওইটা আপনি দিয়েছেন। আপনাকে আমি কোনোদিন বলিনি যে দুর্বলকে কাম দেন। আপনি চব্বিশ কোটি টাকার কাজ দিতে গিয়ে কয় পার্সেন্ট আপনি নিয়েছেন এটা আপনি জানেন। আপনি রঞ্জু দাস বরপেটার একটা কন্ট্রাক্টর, ওই রঞ্জু দাসকে আপনি সাতষট্টি কোটি টাকার কাজ দিয়েছেন, আপনি দিয়েছেন, আমি দেইনি। ওই কাজ দিতে আপনি কত পার্সেন্ট নিয়েছেন ওইটা আপনি জানবেন। আজকে অমিত নাহাটা, অমিত নাহাটা নোয়াগাঁওয়ের একটা কন্ট্রাক্টর, ওই অমিত নাহাকে নাহাটাকে আপনি প্রায় ত্রিশ কোটি টাকা সোনাইতে কাজ দিয়েছেন, কত টাকা নিয়েছেন আপনি বুঝতে পারবেন, কারণ ওই কন্ট্রাক্টরের নাম আপনাকে আমি কখনো বলিনি ওকে কাজ দেওয়া হোক, আপনি দিয়েছেন। আপনার রূপম সাহা আপনার বিজেপির কর্মী, ওকে আপনি কাজ দিয়েছেন। আজকে বিকাশ শর্মা গৌহাটির একটা কন্ট্রাক্টর, ওকে আপনি কাজ দিয়েছেন। আজকে বিপ্লব শর্মা বিজেপির একটা কর্মী, ওকে আপনি কাজ দিয়েছেন। আজকে দেবজিৎ দেব দোলাইয়ের একজন কন্ট্রাক্টর, ওকে আপনারা আপনি প্রায় ত্রিশ কোটি টাকার কাজ দিয়েছেন। সজল মার, ওকে আপনি কাজ দিয়েছেন। মানব সিনহা, ওকে আপনি কাজ দিয়েছেন। যে আইজে কনস্ট্রাকশন, ওকে আপনি কাজ দিয়েছেন। শাহির উদ্দিন মজুমদার সৈয়াজি, ওকে আপনি কাজ দিয়েছেন। এখানে প্রায় চল্লিশ জন কন্ট্রাক্টর আছে। আজকে দেখেন, আজকে কিন্তু সোনাইতে হয়তো পাঁচজন ছয়জন কন্ট্রাক্টর, তখন প্রায় তিনশো কোটি টাকার কাজ হয়েছে, একজন কন্ট্রাক্টরও বেশি। আর বিনাশকারী আপনারা মনে করবেন, যখন নতুন প্রজন্মরা বলবে তারা বাবাকে, বাবা আমি তো ক্লাস নাইনে থাকতে শুনেছিলাম যে ইউনিভার্সিটিটা সোনাইতে ছিল, এটা কিভাবে গেল? বাবা বলবে, না রে বাবা, এমন একজন কোমর সদাগরকে আমরা বিদায় করেছিলাম, ওনার জন্য ওটা চলে গেছে। ওই ছেলে যখন আরেকবার বাপ বলবে, ওর ছেলেকেও বলবে যে ইউনিভার্সিটি মেডিকেল কলেজ সবগুলা করিমউদ্দিন বিধায়ক থাকার সময় ওটা চলে গেছে। পুরুষ হিসাবে আপনারা মনে করবেন, করবেন না? হ্যাঁ, এক হয়তো সৃষ্টিকারী আর এক হয়তো ধ্বংসকারী, দুইজনকে মনে করে, মাঝের মানুষের মানুষ মনে করে না। এর জন্য আপনারা বলছি যে আপনারা আজকে সব কিছু ধ্বংস করার পরে, সব কিছু ধ্বংস আমাদের কাছ থেকে ইয়াসিন চৌধুরী হাই স্কুল শেষ, আপনার লক্ষ্মীচরণ, স্বর্ণলক্ষ্মী, বর্জহরি মুসাফার সব school college, Nityagopal higher secondary school. আপনারা দূর দূরান্তে আপনারা যান, আপনারা পত্রিকা পড়েন, আপনারা নিউজ পড়েন, আপনারা সোশ্যাল মিডিয়া আপনারা সবে আপনারা দেখেন, ভারতবর্ষের ইতিহাস কিংবা পৃথিবীর ইতিহাস স্কুল ভেঙে মার্কেট কমপ্লেক্স করার কোনো নজির নাই, মার্কেট কমপ্লেক্স ভেঙে স্কুল করার নজির আছে। আজকে করিমউদ্দিন বড়ভূইয়া সব কিছু শেষ করে নিত্যগোপাল হায়ার সেকেন্ডারিকে ভেঙে ওখানে উনি মার্কেট কমপ্লেক্স করবেন। কারণ একজন মানুষের পক্ষে সম্ভব, একজন মানুষের পক্ষে সম্ভব বিদ্যা যে বুঝে সেই বিদ্যান, বিদ্যান মানুষে বিদ্যা বুঝে, মূর্খ মানুষে বিদ্যা বুঝে না। এর কারণে এই মূর্খর জন্য সম্ভব হচ্ছে যে নিত্যগোপাল হায়ার সেকেন্ডারিকে সোনাই থেকে এখান থেকে আবার এক কিলোমিটার দূরে স্কুল করার জন্য। আমি অবজেকশন দিয়েছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে থাকবেন। আজকে এখান থেকে স্কুল যদি চলে যায়, আজকে নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুল এটা আমরা লিখেছি, আমরা সোনাই বাজারে আওয়ার পরেও আমরা পরিচয় দেই সোনাই বাজারে নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুল আছে। এখন আমরা এই লিগেসি থেকে চলে যাবে। এর জন্য নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি যে কোনো অবস্থায় যে কোনো মূল্যে আমরা এখানে রাখবো না। কারণ নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলের জমি সুলতান মজুমদার, স্বাধীন মজুমদার দান করেছিলেন। ওই সময় নাইনটিন ফোরটি টুতে যখন এই অঞ্চলের শিক্ষাপ্রেমী যারা আজকে এই দুনিয়াতে নাই, এরা বলছিলেন যে আমরা এখানে একটা স্কুল করতে চাই। তখন স্বাধীন মজুমদার, সুলতান মজুমদারকে বলা হয়েছিল আপনারা জায়গা দেন। ওরা জায়গা দিয়েছিলেন কারণ স্কুলের জন্য, বিদ্যালয়ের জন্য, বিদ্যালয়ের জন্য। আজকে এই স্কুল যদি এখান থেকে সরে যায়, সাজিদ মজুমদার, সুলতান মজুমদারের যে নিয়ত যেটা স্কুলে লাগিয়ে দিয়েছে, এই জায়গাতে যখন মার্কেট কমপ্লেক্স হবে, শপিং কমপ্লেক্স হবে, মাল্টি, তখন এখানে মদর দোকানও হবে। মদর দোকান হবে না? আজকে নিত্যগোপাল, হ্যাঁ, নিত্যগোপালের নাতি অনিল দাস, অনিল দাস নিত্যগোপাল মহাজনের বাস্ক ভেঙে পাঁচ হাজার টাকা দিয়ে আজকে এখানে নিত্যগোপালের নাম লেগেছে। ওনার মনে কি হবে আজকে?